আসসালামু আলাইকুম, Shakib Education সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ সাকিব আল হাসান। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝে ফেলেছো যে আজকে আমাদের আমরা কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি বা কি নিয়ে শিখতে যাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় হলো preposition এর ব্যবহার। তো preposition এর ব্যবহার নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো তোবাই সবাই খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও এবং সবাই খাতা নিয়ে সামনে বসে পড়ো, আমাদের ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হলো preposition নিয়ে। তো preposition বিষয়টা কি আগে আমাদের জানতে হবে যে preposition বিষয়টা কি। preposition এর ব্যবহার যদি সম্পর্কে আমরা যে জানবো, হুম ব্যবহার আমরা জানবো আজকে preposition এর ব্যবহারের নিয়ম। এই preposition ব্যবহার যে নিয়মটা আমরা আজকে জানবো, তো এটা জানার আগে আমাদের তোমাদের সবার মনে প্রশ্ন আসতে পারে যে আসলে preposition বিষয়টা কি, কি বা কাজে লাগে আমাদের। এই যে preposition, এই prepositionটা আমাদের কি কাজে লাগে দৈনন্দিন জীবনে, আমাদের কি কাজে বা ইংরেজি গঠনে আমাদের কি কাজে লাগে বা বিষয়টা কি, আগে আমাদের বুঝতে হবে এটা এটা আসলে কি preposition বিষয়টা আসলে কি। তো চলুন আমরা দেখে নিই আগে preposition বিষয়টা কি। preposition বিষয়টা হলো এমন একটা জিনিস যেটা ব্যবহার মনে করেন যে মনে করো যে বন থেকে বন থেকে বাঘ আসলো, এই বন থেকে বাঘ আসলো, এটা একটি কি বাংলা একটি একটি বাংলা একটি কথা যে বন থেকে বাঘ আসলো। এখান থেকে যদি আমরা এখন থেকে শব্দটা বাদ দিই তাহলে কি আসবে, যে বন বাঘ, বন বাঘ আসলো, বন বাঘ আসলো, এটা কি একটি কোনো অর্থ হইল না? এখানে কিছুই বোঝা যায় না যে বন বাঘ আসলো কি বন বাঘ আসলো, এখানে কিছু বোঝা যায় না। তাহলে আমাদের এখানে বুঝতে গেলে এখানে বিষয়টা কি, যে বন থেকে বাঘ আসলো, এই যে থেকে শব্দটি এটাই হলো কি preposition. এই থেকে এই থেকেটাই হলো কি preposition. তো আরেকটা যদি আমরা আরেকটা উদাহরণ দিতে যাই, যে মনে করো যে টেবিলে টেবিলের টেবিলের উপর টেবিলের উপর বইটি টেবিলের উপর বইটি রাখো, যে মনে করো টেবিলের উপর বইটি রাখো, এখান থেকে যদি আমরা উপর শব্দটি বাদ দিই তাহলে কি টেবিলের বই রাখো, টেবিলের বইটি রাখো। এইখানে মানে কিসের উপর বইটি রাখবো, মানে টেবিলের উপর রাখবো না টেবিল বইটি রাখো, টেবিল বইটি রাখো। এখন আমরা তো টেবিলের নিচে রাখবো না, উপরে বইটি একটা নির্দিষ্ট স্থান বোঝায় না। তো নির্দিষ্ট যদি কোনো স্থান না বোঝায় তাহলে আমাদের বোঝা গেল যে এখান থেকে কোনো অর্থ আসলো না। এখানে তো আমাদের যদি অর্থ বোঝাতে যাই, নির্দিষ্ট একটা স্থান বোঝাতে যাই, তাহলে আমাদের কি আনতে হবে উপর। তাহলে যদি আমরা সম্পূর্ণ যাই উপর, এই উপরটাই হলো আমাদের কি preposition.
আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো preposition একটি আমরা preposition একটি সংজ্ঞা রয়েছে, preposition একটি কি রয়েছে, একটা সংজ্ঞা। preposition সংজ্ঞা যদি তোমাদের দিতে যাই তাহলে একটা preposition এখানে আমরা এখন লিখি, আমি সংক্ষেপে দিচ্ছি preposition, আর তোমরা সবাই এটা নোট করে নাও, খাতা কলমে নোট করে নাও। প্রিপোজিশ preposition এর সংজ্ঞা আমরা এটা এখন সম্পর্কে জানবো, preposition কি সংজ্ঞা। যাই হোক, preposition সংজ্ঞা যদি আমরা ধরতে যাই, preposition সংজ্ঞাটা হবে এমন যে preposition সংজ্ঞাটা হবে এমন, যদি কোনো নাউন নাউন বা নাউন নাউন বা নাউন জাতীয় নাউন বা নাউন জাতীয় শব্দের নাউন বা নাউন জাতীয় শব্দের আগে নাউন বা নাউন জাতীয় শব্দের আগে হুম জাতীয় শব্দের আগে বসে আগে বসে এবং এবং উক্ত এবং উক্ত নাউন বা নাউন জাতীয়।